নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন তো প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমে বানিয়ে দেখাবো এমন একটা শরবত যেটা আমাদের গরমে শরীরে এনার্জি দেবে, এছাড়াও আমাদের পেট ও শরীর ঠান্ডা রাখবে এই শরবত। আজকে বানিয়ে দেখাবো ছাতুর শরবত, তবে একরকম নয়, দু রকম পদ্ধতিতে এই ছাতুর শরবত বানিয়ে দেখাবো। এটা খেতে যেমন টেস্টি হবে, তেমনি গরমে শরীরের জন্য উপযোগী। আর ব্রেকফাস্টে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত নিয়ে নেন, তাহলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা পেট ভর্তি থাকবে। এখানে 3 টেবিল স্পুন ছাতু নিয়েছি আর 2 টেবিল স্পুন চিনি নিয়েছি এবং অল্প একটু নুন নিয়ে নিলাম পরিমাণ মতো, সেই সাথে মরিচের গুঁড়ো আর অল্প একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চাট মশলা দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, সেজন্য আমি চাট মশলাটা ব্যবহার করেছি। প্রথমে শুকনো উপকরণগুলো হালকা একটু মিশিয়ে নিয়ে তারপর এতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলের সাথে এই ছাতুটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো ডেলা না থাকে। এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে যখন এটা একটা ঘন মিশ্রণে পরিণত হবে, তারপর ছাতুর এই মিশ্রণটাকে একটা গ্লাসে আগে ঢেলে নেব। আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শরবতটা একটু মিষ্টি হবে। তবে যারা ওয়েট লস করতে চান তারা এখানে চিনিটা ব্যবহার করবেন না। মরিচটাকে কিন্তু একদম ফাইনলি মিক্স করিনি, একটু ক্রাশ করা আছে মরিচ কিছুটা এবং কিছুটা ফাইন মিক্স করা। তারপর এর ভিতরে ঠান্ডা জল ব্যবহার করেছি। আমি এর ভিতরে কোনো প্রকার বরফ ব্যবহার করিনি, যেহেতু সকালের ব্রেকফাস্ট আইটেম হিসেবে ছাতুর শরবত বানাচ্ছি। এবার এর ভিতরে হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। লেবুর রসের পরিমাণটা বেশি দিতে হবে। গরমে লেবুর রস আমাদের শরীরের জন্য ভীষণ উপযোগী, আর ছাতুতে লেবুর রসের পরিমাণটা বেশি দিলে ছাতুটা খেতে অনেক সুন্দর লাগে, সেজন্য। তারপরে অর্ধেক লেবুর রসটা এর ভিতরে দিয়ে দেওয়ার পরে ছাতুর সাথে এই লেবুর রসটা ভালো করে মিক্স করে নিতে হবে। লেবুর রসটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরেই তারপর এর উপরে একটা লেবুর স্লাইস গ্লাসের ধারে লাগিয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে সাধারণভাবে এই ছাতুর শরবতটা আমাদের রেডি হয়ে গেছে। প্রথম ছাতুর শরবতটা রেডি। এটার খাওয়ার সময় যে মরিচের গুঁড়োগুলো মুখে পড়বে সেটা কিন্তু অসাধারণ লাগবে। প্রথমে এই যে ছাতুর শরবতটা বানিয়েছে এটা কিন্তু খুব মুখরোচক এবং খুব টেস্টি। তবে দ্বিতীয় যে ছাতুর শরবতটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপযোগী এবং আমাদের শরীরকে ঠান্ডা রাখবে। একদম পুরানো দিনের পদ্ধতিতে এই ছাতুর শরবতটা আমি বানিয়ে দেখাবো। দ্বিতীয় ছাতুর শরবতটা বানানোর জন্য একই পদ্ধতিতে এখানেও 3 টেবিল স্পুন ছাতু নিয়ে নিতে হবে। তবে এটা পুরানো দিনের ঠাকুমারা এভাবেই ছাতুর শরবত বানিয়ে খাওয়াতেন বাড়ির সকলকে, যাতে শরীরও ঠান্ডা থাকতো এবং আমাদের শরীরে এনার্জিও দিত। তার জন্য 3 টেবিল স্পুন ছাতু নেওয়ার পরে এর ভিতরে কিছুটা পরিমাণ আখের গুড় নিতে হবে।
তারপর এর ভিতরে হাফ টিস্পুন মরিচের গুঁড়ো এবং সেই সাথে ভাজা জিরে গুঁড়ো, না ভেজে রাখা মৌরির গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একইভাবে আবারও প্রথমে শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপর এর ভিতরে অল্প একটু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দ্বিতীয় ছাতুর শরবত বানানোর সময় যে কটি জিনিস আমি এখানে ব্যবহার করেছি প্রতিটা জিনিসই কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। যেমন গুড়ের ভিতরে আখের গুড় কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং মৌরিও আমাদের শরীরকে ঠান্ডা রাখে। সেই জন্য এই ছাতুর শরবতে এই জিনিসগুলো ব্যবহার করার ফলে কিন্তু গরমে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখবে এবং শরীর সুস্থ থাকবে। তারপর জল দিয়ে এটাকে ভালোভাবে এভাবেই আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে যখন এরকম একটা ঘন মিশ্রণ তৈরি হবে এবং আখের গুড়টা সম্পূর্ণরূপে ছাতুর সাথে ভালো করে মিক্স করা হয়ে যাবে, যখন এটার এরকম একটা ঘন মিক্সচার চলে আসবে এবং সবটা ভালো মিক্স হয়ে গেলে তারপর এর ভিতরে পরিমাণ মতন এখানে বিট নুন দিয়ে দেবো। আমি এটা যেহেতু আখের গুড় ব্যবহার করেছি সেজন্য একটু বিট নুন দিলাম যাতে এটা চটপটা টেস্ট হয়। তবে পুরানো দিনে সবাই নর্মাল নুনই ব্যবহার করতো। সেই সাথে একটা লেবুর পাতা দিয়েছি, যেটা কিন্তু এই শরবতটাকে একদম অন্য মাত্রায় নিয়ে যাবে। আপনাদের বাড়ির যে কোনো গন্ধরাজ লেবুর পাতা বা কাগজি লেবুর পাতা থাকলে দিতে পারেন, যেটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ফ্রেশনেস ভাব আসবে। লেবুর পাতাটা যখন মুখে পড়বে তখন কিন্তু একটা অসাধারণ ফ্রেশনেস ভাব থাকবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লেবুর রস দিলেও কিন্তু লেবুর পাতার ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। এইভাবে পাতাগুলো একদম সরু সরু করে কুচি করে নিতে হবে। নেওয়ার পরে শেষের যে মোটা ডাঁটির অংশটুকু থাকবে সেই পাতার অংশটা ফেলে দিতে হবে। পাতাটা এর সাথে মিক্স করে নিয়ে তারপরে ছাতুর এই শরবতের মিশ্রণটাকে এইবার গ্লাসের ভিতরে ঢেলে দেব। তারপর বাকি অংশটুকু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ভর্তি করে দেব। আমি এখানে কোনো প্রকার বরফ ব্যবহার করছি না। তারপরে এর ভিতরে আবারও অর্ধেক লেবুর রসটাকে দিয়ে দেব। লেবুর দানাগুলোকে আস্তে আস্তে ফেলে দিয়ে লেবুর রসটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। গরমের দিনে খুব সহজে সকালবেলা চটজলদি কিন্তু এই রকম ব্রেকফাস্ট আপনারা বানিয়ে নিতে পারেন। সকালবেলা আগুনের ধারে বসে ব্রেকফাস্ট বানানো কিন্তু গরমকালে খুবই কষ্টকর। সেজন্য এরকম যদি ছাতুর শরবত বানিয়ে নিন, সেটা যেমন পেট ঠান্ডা করে, শরীরে প্রচুর পরিমাণে এনার্জি দেয় এবং এটা খেলে দীর্ঘক্ষণ পেটটাও ভরা থাকে। আমার এই ছাতুর শরবতের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।